আমরা এখন বাংলা ব্যাকরণের একটা নতুন অধ্যায় পড়ব, নতুন টপিক পড়ব, যেটা হচ্ছে কি পুরুষ, যেটা হচ্ছে পুরুষ বা পক্ষ, পুরুষ বা পক্ষ। আচ্ছা, একটা কথা আমি ক্লিয়ার করে দিই এখানে, এই যে এই যে ব্যাকরণের আমরা ক্লাসগুলো করছি, আমরা যারা এখন যেই ক্লাসে পড়ছি সেই ক্লাসের জন্য পড়ছি, রেডি হচ্ছি, ঠিক আছে, কিন্তু বিশেষ করে গ্রামারের আর ব্যাকরণের, ইংরেজি গ্রামারের এবং বাংলা ব্যাকরণের যেই সবই বিষয় আমরা পড়ি না কেন, এগুলো কিন্তু নির্ধারিত একটি ক্লাসের জন্য নয়। কারণ ভাষার নিয়মাবলী, ভাষার রুলস অ্যান্ড রেগুলেশন, ভাষাকে কিভাবে পড়তে হয়, কিভাবে ব্যবহার করতে হয়, এটা কিন্তু প্রত্যেকটা ক্লাসের জন্য প্রযোজ্য। এবার আমি এখন সিক্সে রয়েছি, সেভেন্থে রয়েছি, আমি বড় হয়ে গিয়ে যে এই নোটসগুলো আমার কাজে লাগবে না তা কিন্তু না। বিশেষ করে গ্রামার যেগুলো রয়েছে, ব্যাকরণ, এই ব্যাকরণের নোটসগুলো পুরো জীবন পর্যন্ত কাজে দিবে যদি আমরা এগুলোকে সংরক্ষিত করে রাখতে পারি। একটা কথা মাথায় রাখতে হবে যে ব্যাকরণের বা গ্রামারের কোনো সিলেবাসে নির্ধারণ করে কোনো ক্লাসের জন্য নয়। এখন ক্লাসে দিয়ে দেওয়া হয়েছে সেটাকে রেডি করার জন্য, কিন্তু সেটা আস্তে আস্তে যত বড় দিকে আমি যাব, ধাবিত হব, তত কিন্তু এগুলো আরও এক্সপ্লেন হবে, আরও বড় হয়ে আমাকে এক্সপ্লেন করতে হবে। তো যদি আমি গোড়ার দিকটা, আমার বেসটা ঠিক থাকে, তাহলে উপরে গিয়ে আমি ওগুলোকে এক্সপ্লেন করতে বা ওর বিস্তারিত জানতে বা বিস্তার করতে কোনো অসুবিধা হবে না। তাই এগুলো নির্ধারণ করা কোনো ক্লাসের জন্য নয়। যে কেউ স্টুডেন্ট, যে কোনো ছাত্র ছাত্রী এটার থেকে উপকার পেতে পারে বা এটা পড়তে পারে, এটা আয়ত্ত করতে পারে, এর নোট সংরক্ষণ করে রাখতে পারে। তাহলে আমরা টপিকে ফিরে আসি যে আমাদের আজকে টপিক হচ্ছে কি, যে পুরুষ বা পক্ষ। তো এই পুরুষ বা পক্ষটা কি, কেন দরকার, ব্যাকরণের কি এটি, এটা আমরা জানছি যে ভূমিকা বলছে পুরুষ কি, এটি বাক্যের মধ্যে সর্বনামের ব্যবহার বোঝায়। সর্বনাম যে রয়েছে একটি বাক্যের মধ্যে কি থাকে, ক্রিয়া থাকে, সর্বনাম থাকে, তারপরে কর্তা থাকে, এই সমস্ত কিছুর ব্যবহারগুলোকে বোঝায়। তো এই পুরুষটা বাক্যের মধ্যে যে সর্বনাম একটি শব্দ থাকে, সেই সর্বনাম শব্দটিকে ব্যবহার কিভাবে সঠিক করতে হবে সেটা আমাদের বোঝায়। পুরুষ কাকে বলে, প্রশ্ন, পুরুষ কাকে বলে? তো ব্যাকরণে পুরুষ বলতে বোঝায় বাক্যের বক্তা, শ্রোতা বা অন্য ব্যক্তিকে তা চেনার উপায়। যেমন একটা সেন্টেন্স, একটা বাক্য একজন আমি বললাম, ছাত্ররা হচ্ছে শ্রোতা, বা অন্য কেউ যে রয়েছে তাকে চেনার, তাকে চেনার একটি মাধ্যম হচ্ছে এই পুরুষ। আমি কর্তা, বক্তার কর্তা, আমি বাক্যটি বললাম, ছাত্ররা শুনলো, ছাত্ররা হচ্ছে কি শ্রোতা, যে শুনে তাকে বলে শ্রোতা, যে কথা বলে সে হচ্ছে বক্তা। তো এই যে বক্তা এবং শ্রোতাকে চেনার যে উপায়টা রয়েছে, এটা কিন্তু পুরুষের মাধ্যমে চেনা যায়। ক্লিয়ার? তাহলে পুরুষের তিনটি প্রকার, পুরুষের তিনটি প্রকার, কয়টি প্রকার? তিনটি।
এক নম্বর হচ্ছে কি উত্তম পুরুষ, তারপরে হচ্ছে দুই নম্বর মধ্যম পুরুষ, তিন নম্বর হচ্ছে প্রথম পুরুষ। তাহলে উত্তম পুরুষ এক নম্বর উত্তম পুরুষ কি? যে বক্তা নিজে, যে বক্তব্য দিচ্ছে, যে নিজে বক্তা, যেমন আমি বা আমরা, আমি বক্তব্য দিচ্ছি, আমরা বক্তৃতা দিচ্ছি, ঠিক আছে? তো বক্তা নিজেই, যে নিজেই বক্তা সে হচ্ছে কি উত্তম পুরুষ, সে হচ্ছে কি উত্তম পুরুষ। যেমন উদাহরণ যে কি আমি পড়ি, আমরা খেলি। আমি পড়ি, বক্তা নিজে বলছে যে আমি পড়ি, আবার বক্তা নিজে, এখানেও বক্তা, আমরা সবাই মিলে আমরা, আমরা আবার নিজের থেকে বক্তব্য দিচ্ছি যে আমরা কি করছি, খেলছি। তারপর হচ্ছে কি মধ্যম পুরুষ, যার সঙ্গে কথা বলা হচ্ছে, যে কথা বলছে সে কে? উত্তম পুরুষ। যে বক্তা সে হচ্ছে উত্তম পুরুষ। এবার কার সঙ্গে বলা হচ্ছে সে হচ্ছে কি মধ্যম পুরুষ, সে হচ্ছে মধ্যম পুরুষ। যার সঙ্গে কথা বলা হয়, আমি কথা বলছি, বুঝাচ্ছি আমি বক্তা, যার সঙ্গে কথা বলা হচ্ছে, যেমন আমি বক্তা, আমি হলাম উত্তম পুরুষ, ছাত্ররা শুনছে, ছাত্রদের সাথে কথা বলছি, ছাত্ররা হয়ে গেল কি মধ্যম পুরুষ। উদাহরণস্বরূপ হচ্ছে কি যে তুমি কোথায় যাচ্ছ বা তুমি কোথায় যাও, আপনারা কি করছেন, মানে জিজ্ঞাসা করা হচ্ছে কাকে, একজনকে জিজ্ঞাসা করা হচ্ছে, যাকে জিজ্ঞাসা করা হচ্ছে বা যার সঙ্গে কথা বলা হচ্ছে তিনি হলেন কি মধ্যম পুরুষ। তারপর হচ্ছে কি প্রথম পুরুষ, যার কথা বলা হচ্ছে, যেমন সে, তারা বা ওরা, যার কথা বলা হচ্ছে। এখন এখানে যদি আমি আমাদের দেশের প্রধানমন্ত্রী সম্বন্ধে বলছি, আমাদের দেশের মন্ত্রিত্ব সম্বন্ধে বলছি, সমস্ত মন্ত্রীদের কথা বলছি, তাহলে আমি বলছি আমি কর্তা, তার মানে আমি উত্তম পুরুষ। ছাত্ররা শুনছে মানে ছাত্ররা হচ্ছে শ্রোতা, মানে মধ্যম পুরুষ। যার সম্বন্ধে বলছি, আমি মন্ত্রী সম্বন্ধে বলছি বা আমাদের দেশের প্রধানমন্ত্রী সম্বন্ধে বলছি, তাহলে প্রধানমন্ত্রী বা মন্ত্রীগণ হয়ে গেলেন কি প্রথম পুরুষ, মানে তিনাদের নিয়ে আমি কথা বলছি। উদাহরণ উদাহরণ সে স্কুলে যায়, তারা খেলা করে। সে স্কুলে যায়, কারোর সঙ্গে আমি বলছি যে সে স্কুলে যাচ্ছে বা সে স্কুলে যায়, কার সম্বন্ধে? অন্য একটা থার্ড পার্সনের সঙ্গে, একজন তৃতীয় ব্যক্তির ব্যাপারে, একজন দ্বিতীয় ব্যক্তির সঙ্গে একজন তৃতীয় ব্যক্তির সম্বন্ধে আমি বলছি কি সে স্কুলে যাচ্ছে বা ওরা খেলা করছে। ওরা বলতে ওরা খেলা করছে, একজনকে বলছি যে ওরা খেলা করছে এখন, ঠিক আছে? তাহলে এটা হয়ে গেল কি প্রথম পুরুষ। এবার উদাহরণ টেবিল একটা, যে এই পুরুষ এবং সর্বনাম এবং বাক্য, এটা দিয়ে এটা একটা উদাহরণ টেবিল। পুরুষে এক নম্বর হচ্ছে উত্তম, সর্বনামে আমি বা আমরা, মানে উত্তম পুরুষে আমি বা আমরা হব, যে আমি বক্তৃতা দিচ্ছি বা আমি বলছি, উদাহরণ আমি লিখি। তারপরে মধ্যম পুরুষ, মধ্যম পুরুষে কি তুমি, আপনি, তোমরা, তুমি, আপনি, তোমরা, যেমন তুমি কোথায় যাচ্ছ বা তুমি যাচ্ছ, তুমি খেলছো।
তারপরে হচ্ছে কি প্রথম পুরুষ। প্রথম পুরুষের উদা সর্বনাম কি? সে, তারা, ওরা। মানে সে, তাকে নিয়ে কথা বলছি বা তাদেরকে নিয়ে কথা বলছি বা ওদেরকে নিয়ে কথা বলছি, ঠিক আছে? তাই ওরা হলো সর্বনাম। এবং বাক্যর যদি আমি উদাহরণ দিই তাহলে তারা আসছে, তারা আসছে। তাহলে এই হচ্ছে পুরুষ বা পক্ষ, পুরুষ এবং পক্ষ। এর কারণ কি হচ্ছে যে এর উদ্দেশ্য হচ্ছে কি যে বক্তা কার সাথে কাকে নিয়ে বলছে, বক্তা নিজে কি বলছে, যে বক্তা নিজে কথা বলে সে তিনি হলেন কি উত্তম পুরুষ, যা যার সঙ্গে কথা বলেন তিনি হলেন মধ্যম পুরুষ, এবং যাকে নিয়ে কথা বলেন তিনি হলেন প্রথম পুরুষ। বোঝা গেল? যখন আমরা কারোর সঙ্গে কথা বলি তখন আমি হলাম কি উত্তম পুরুষ, যার সঙ্গে কথা বলছি সে হলেন কি মধ্যম পুরুষ, এবং যাকে নিয়ে কথা বলছি তিনি হলেন কি প্রথম পুরুষ। মনে থাকবে? তাহলে এই হচ্ছে পুরুষ এবং পক্ষের অধ্যায়ের ফুল আলোচনা বা ডিসকাশন।